আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমি আরও একটি গাভীর ডেলিভারি কাজ সম্পন্ন করলাম। দেখুন, এখানে বাছুরটি হয়েছে একটি বকনা বাছুর, আমাদের সরকারি একটি সিমেনের বাছুর। যারা সরকারি সিমেনের কৃত্রিম প্রজনন করাতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে 01839659860। আমার পয়েন্ট হচ্ছে 7 নং বালিগাঁও ইউনিয়ন পরিষদ, ফেনী সদর, ফেনী। আমি দীর্ঘ প্রায় 1-1.5 ঘন্টা পর্যন্ত বাছুরটিকে আমি কেয়ারিং করলাম। কেয়ারিং করার পরে বাছুরটিকে আমি গাভী থেকে শাল দুধ খাওয়ালাম। দেখুন, আমি বাছুরটিকে তার মায়ের শাল দুধটা খাওয়াবো। এটা আপনারা অবশ্যই খাওয়াবেন, কারণ বাছুরটি যদি 1 ঘন্টার ভিতরে শাল দুধ না খাওয়ান বাছুরটি দুর্বল হয়ে পড়বে। শাল দুধ খাওয়ানোর পরবর্তীতে বাছুরটি একটু স্ট্রং হবে, বাছুরটি হাঁটা চলা এবং কি দৌড়াতে সক্ষম হবে। এই গাভীটি আপনার একটি উন্নত জাতের একটি গাভী, এটি প্রায় 25 থেকে 27 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন।